কথা আসলে বলতে চাই না, তবুও কিছু কিছু কথা না বলে পারি না। খুব অবাক লাগে যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে এ ধরনের মেধাবী নামের জানোয়ারেরা ভাতের লোভ দেখিয়ে মানুষের জীবন নিয়ে নিতে পারে। চিন্তা করছেন আমাদের এই শিক্ষা, আমাদের এই মেধা কোন লেভেলে যেয়ে পৌঁছাইছে? এই শিক্ষার কি কোনো দাম আছে? আপনি কি চান এই শিক্ষায় শিক্ষিত হতে? অথচ একটা প্রতিবন্ধী মানসিক ভারসাম্যহীন ছেলেকে কি নির্মমভাবে তারা শেষ করে দিল। আমি অবাক হয়ে যাই যে এটাই কি শিক্ষার কাজ? শিক্ষার কাজ কি? শিক্ষার কাজ হচ্ছে মানুষত্ব বোধ সৃষ্টি হওয়া, মানুষের মাঝে মূল্যবোধ সৃষ্টি হওয়া। তাহলে এরা কোন শিক্ষায় শিক্ষিত? এদের কাছে কি বিন্দু পরিমাণ মানবিকতা আছে? আপনার কি মনে হয়? আমার তো মনে হয় এরা পশুর চেয়েও খারাপ। আমার তো মনে হয় এরা গ্রামে অজপাড়া গায়ে অশিক্ষিত মূর্খ চাষা, জেলে, রিক্সাওয়ালা, মুচি, এদেশে অনেক ভালো আছে তারা। কারণ তারাও পাড়া প্রতিবেশী অথবা যে কোনো মানুষকে একটা গালমন্দ করতেও চিন্তা করে যে আমি তাকে কি বলতে চাচ্ছি, এটা বলা উচিত হবে কিনা, আমি তাকে এটা বলতে পারি কিনা। একটা মূর্খ অশিক্ষিত মানুষ এই চিন্তাটা করে। তোদের কি এই বিবেক বোধটুকুও নাই? তোরা কি এতটাই অবিবেচক আছে? আপনি কি মনে করেন এই শিক্ষার কোনো দাম আছে? এই শিক্ষায় শিক্ষিত হয়ে কোনো লাভ আছে? জাতি কি এমন শিক্ষা, মানে এমন মেধাবী চায়? কোনোদিনও চায় না। জাতি কখনোই এরকম জানোয়ার স্বরূপ মেধাবী চায় না। জাতি কখনো এরকম দুশ্চরিত্র দেশদ্রোহী মেধাবী চায় না। জাতি চায় সুস্থ এবং দেশপ্রেমিক মানুষ। সে হতে পারে অশিক্ষিত, হতে পারে দরিদ্র, হতে পারে চাষা, সে যাই হোক না কেন, জাতি মানবিক এবং দেশপ্রেমিক মানুষ চায়। তো দেশের এই সর্বোচ্চ বিদ্যাপীঠে এই ধরনের ঘটনা শুনে সত্যিই খুব অবাক। হ্যাঁ, তার অপরাধ হোস্টেলে মোবাইল চুরি হয়েছে এবং তাকে চোর সন্দেহে ধরা হয়েছে। আমি তো মনে করি তোদের মতো মেধাবীর চেয়ে এই চোর অনেক ভালো, অনেক ভালো সে। ঠিক আছে, সে চুরি করতেই পারে, তার জন্য উপযুক্ত, তার জন্য আইন আছে, প্রশাসন আছে, তাকে তোরা প্রশাসনের কাছে হস্তান্তর কর। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার তোদেরকে কে দিয়েছে? কেউ তোদেরকে এই অধিকার দেয় নাই। অতএব এ ধরনের শিক্ষিত হওয়ার চেয়ে মূর্খ থাকা অনেক অনেক ভালো। এ ধরনের শিক্ষিত, এই ধরনের মেধাবী কখনো দেশবাসী এবং সমগ্র জাতি আশা করে না। আর এই ধরনের শিক্ষিতর কাছ থেকে, এই ধরনের মেধাবীর কাছ থেকে দেশবাসী পাবেই বাকি। এরা যখন রাষ্ট্রের ভালো কোনো জায়গায় অবস্থান করবে, তখন এরা কতটুকু জঘন্যতম অপরাধ করতে পারে, এই একটা ঘটনা থেকে আপনারা স্বাভাবিকভাবে অনুমান করতে পারবেন। এবং আপনারা সামান্যতম ধারণা এদের প্রতি আপনাদের অবশ্যই জন্মাবে যে এরা ভবিষ্যতে দেশের এবং রাষ্ট্রের উচ্চ কোনো জায়গায় অবস্থান করলে তারা কতটা দুর্নীতিবাজ, কতটা দুঃশাসক এবং কতটা অপরাধ তাদের দ্বারা করা সম্ভব। তাই আশা করি এ ধরনের নামধারী মেধাবীদের উপযুক্ত বিচার হোক এবং এদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেই শাস্তির ফুটেজ ছবি করে প্রত্যেকটা ছাত্রছাত্রীর বাড়ির সামন দরজায় ঝুলিয়ে রাখা হোক এবং সবাই যেন সেটা দেখে, দেখে যেন সেই শিক্ষাটাই গ্রহণ করে যে এই ধরনের কাজ করলে সাজাটা ঠিক এমনই হবে এবং ভবিষ্যতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এবং কোনো ছাত্রছাত্রী এই ধরনের অপরাধ করার দুঃসাহস দেখাবে না। আশা করি আমাদের শাসন ব্যবস্থা এবং রাষ্ট্র তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করবেন, তাহলেই সমগ্র দেশবাসী শান্তি পাবে, স্বস্তি পাবে। দরকার নাই এমন মেধাবীর, দরকার নাই এমন শিক্ষার, যে কিনা ভাতের বিনিময়ে মানুষের জীবন নিয়ে নিতে পারে। শিক্ষিত হওয়ার আগে আমাদের ছাত্র সমাজকে, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষদেরকে শিক্ষিত হওয়ার আগে ভালো মানুষ হয়ে দেখান এবং ভালো মানুষ হতে হবে, এটাই মনে রাখবেন। সবার উপরে মানুষ, সত্য তাহার উপরে নেই। আপনার মাঝে যদি মানবিক গুণাবলীই না থাকে, আপনার এই শিক্ষার কোনো দাম নাই, মূল্য নাই। তার চেয়ে বরং আপনি অশিক্ষিত থেকে যান, তবুও ভালো। দুর্নীতিবাজ মেধাবী শিক্ষিত হওয়ার চেয়ে আপনি অশিক্ষিত থাকেন, তবুও দেশ একজন দেশপ্রেমিক মানুষ পাবে। বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।